আগামী নির্বাচন নেত্রকোনা সদর, নেত্রকোনা সদরের বারহাট্টা আসন থেকে হাফেজ মাওলানা দেলোয়ার সাহেবকে প্রার্থী ঘোষণা করলাম। আসুন করে এক করে উঠছে, উনি আসে আসে, ভোট দিব, ভোট দিতে তৈরি আসুন, তৈরি আসুন। আমি ঘোষণা করলাম, এরপরে কেন্দ্র থেকে যাকে দে। এইবার তিনশো সিটে উলামায়ে কেরাম ইলেকশন করবে। কত সিটে? আমার গায়ে বিয়াল্লিশটা স্প্রিন্টার আছে, এখানে এখনো একটা গুলি লাগে আছে, এটা খুলি নাই। আমাকে হাসপাতালে বলছেন এটা ফেলে দিন, আমি বলছি না। হাসিনা বলছে রং লাগাই আইছি, আল্লাহর দরবারে হাসিনার সামনে গিয়ে বলবো যে এটা রং কিনা বলে দে। কথা কই না আপনারা কি গো? মসজিদের সভাপতি বিএনপি, ইমাম সাহেব যদি তার বিপক্ষে ইসলামের পক্ষেও ইলেকশন গায়, তাহলে তাকে ইমামতি থেকে বরখাস্ত করা হবে, মাদ্রাসার মুহতামিম থেকে তাকে অপসারণ করা হবে। তাহলে ওদের গোলাম আমরা অধীনস্থ, যার কারণে বাংলাদেশে গোলামরার দ্বারা, হুজুর গোলাম না, কথার কথা বলতেছি, হুজুর এরকম উপমা দিয়ে বলতেছি, আমি সহ আমরা সবাই ওদের গোলাম। ওরা টাকা দেয়, ওদের কথা শুনতে হয়, ওরা নেতৃত্ব দেয়, ওদের অধীনস্থ থাকতে হয়। আর আমার নবী সেই গোলামি জিঞ্জির ছিন্ন করে মক্কা ছেড়েছেন, কারো সামনে মাথা নত করেন নাই। মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন, রাষ্ট্র কায়েম করেছেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। যুদ্ধ করে মক্কা সহ মদিনায় মুসা বাংলাদেশের মতো বারোটা রাষ্ট্রে কোরআনের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আমাদেরকে প্রথমে গোলামীর মানসিকতা ত্যাগ করতে হবে। আপনি দেখেন বিএনপি আর আওয়ামী লীগ কাছাকাছি, কেউ ইসলামের দল না। আওয়ামী লীগও ইসলামের কথা বলে, বিএনপি ইসলামের কথা বলে, কিন্তু বিরানব্বই ভাগ মুসলমানের দেশ কোরআনের শাসন কোরআন দিয়ে চলবে, এটা তারা চায় না। কথা ঠিক কিনা বলেন? স্লোগান তো আপনারা তারার কথাও দিবেন। এই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী পতিত স্বৈরাচার, পতিত স্বৈরাচার, যার হাতে বাংলার লক্ষ লক্ষ আলেমের রক্ত জ্বলে আছে। সাতটা সত্তরে কয়েক লক্ষ আলেমের গায়ে গুলি করা হয়েছে, রক্ত চলেছে। আর টিটকারি মেরে বলেছিল যারা রং মাইকে শুয়ে রয়েছে, এরপরে দৌড় মারছে। কথা শুনতেছেন নাকি? আমার গায়ে বিয়াল্লিশটা স্প্রিন্টার আছে, এখানে এখনো একটা গুলি লাগে আছে, এটা খুলি নাই। আমাকে হাসপাতালে বলছেন এটা ফেলে দিন, আমি বলছি না। হাসিনা বলছে রং লাগাই আইছি, আল্লাহর দরবারে হাসিনার সামনে গিয়ে বলবো যে এটা রং কিনা বলে দে। কথা কই না আপনারা কি গো? সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, আজকে এই নেত্রকোনা শহরে দুই হাজার তেরো সনে বিয়াল্লিশ জন ধর্মপ্রাণ মুসলমান হেফাজত কর্মীকে রামদাদে কুবাইয়া রক্তাক্ত করেছিল। কারা? এই আওয়ামী লীগ। রসুলের ইস্যুতে যখন আওয়ামী লীগ আমাদের বিপক্ষে গুলি চালাইতে পারলো, এরপরেও যারা আওয়ামী লীগ করে তাদেরকে মুসলমান বাবার কোন অর্থ হতে পারে না।
হ্যাঁ, স্লোগান দেন না, বসেন বসেন, স্লোগান দেন না, বুঝলেন? আজকে এই যে ইসলামিক রাজনীতি আমরা করতেছি, যারা ইসলামী রাজনীতি করে, আপনি দিল থেকে বলেন, যারা আওয়ামী লীগ করে এরা যদি জান্নাতে যায় তাহলে আওয়ামী লীগ করে তো ভালো। আগে ওয়াজ শুনছে, সবকিছুর উদ্দেশ্য দাওয়াত, তালিম, তাজকিয়া জাত, উদ্দেশ্য হলো জান্নাতে যাওয়া। আওয়ামী লীগ করেও যদি জান্নাতে যাওয়া যায় তাহলে আওয়ামী লীগই করি, বিএনপি করেও যদি জান্নাতে যাওয়া যায় বিএনপি করি, তাহলে এই হুজুর কেন, ইমামতি কেন, এ রাজনীতি কেন? এই প্রশ্নের সমাধান আপনাদেরকে দিতে হবে। এই প্রশ্নের সমাধান যতদিন না নিছেন, যতদিন পর্যন্ত ওদেরকে মুমেন মনে করবেন, তারাও জান্নাতি, ওদের জানাজা আছে, ওরা নামাজ রোজা হজ যাকাত ওরাও করতেছে, ওরা তো জান্নাতে যাবেই। অথচ তারা বলে কোরআন দিয়ে দেশ চালাইতে তারা তৈরি না। যদি কোরআন দিয়ে দেশ চালানোর কথা বলে তাদেরকে গ্রেফতার করা হয়। আবু জাহেল কোরআনের শাসনের কথা বলার কারণে, কোরআন দিয়ে মক্কা চলবে এই কথা বলার কারণে বলেছিল না, আমার পার্লামেন্ট দারুণ নদুয়া থেকে যে ফয়সালা হয় এটা মানবো, তোমার কোরআনের কথা আল্লাহর কথা মানবো না। একই কথা বর্তমান আবু জাহেলরা, সেটা বিএনপি হোক আওয়ামী লীগ হোক, অনেকে বলে যে হুজুর তো বিএনপির বিরুদ্ধে কয়, তো বিএনপি কোরআন দিয়ে দেশ চালাও, আমরা তোমরা দলে যোগ দেন। বলে কথা যে হুজুর বিএনপির বিরুদ্ধে কয়, বিএনপির বিরুদ্ধে বলো না, আমি কি বিএনপি করি? হুজুরা কি বিএনপি করে? আজকে একশো সত্তর বছর যাবৎ দেওবন্দিরা স্কুল কলেজ ইউনিভার্সিটি প্রচলিত রাজনীতিকে লাথি মেরেছে, এগুলোকে বন্ধ করে কোরআনের শিক্ষা, কোরআনের আইন চালু করতে চায়। একশো সত্তর বছর যে কোরআনের আইনের জন্য আমরা অপেক্ষা করছি, এই শিক্ষা বয়কট করেছি, এই সিলেবাস বয়কট করেছি, এই আইন বয়কট করেছি, যুদ্ধ করছি, কষ্ট করছি, কিসের জন্য? কোরআনের আইনের জন্য। আর তোমরা এই কোরআনের আইন চালু করবে না, আর তোমাদের পক্ষে আমরা থাকবো, এটা হতে পারে না। আপনারা তো শিক্ষার্থী জি হুজুর এই ইলেকশনে দাঁড়ালে তিনটে ভোট দিত না। ভোট দিবেন? কে কে ভোট দিবেন? হাত উঠান দেখি ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। হাত নামান, হাত নামান। এই হাফেজ মাওলানা দেলোয়ার সাহেবকে যদি এমপি বানাইতেছে, আপনারা কারা কারা ভোট দিবেন? হাত বাড়ান। মাশাআল্লাহ, হাত নামান। শুনেন, এই নেত্রকোনা সদরে বিএনপি থেকে ডক্টর আনোয়ার সাহেব, এই টিটু সাহেব, মজিবুর সাহেব, আরো অনেকে নির্বাচন করতে চায়। এরা পাশ করে বাংলাদেশকে মানুষের আইন দিয়ে চালাবে। যে আইনে এই বাংলাদেশে জিনা হালাল, জিনা বৈধ, সুদ খাওয়া বৈধ, মদ খাওয়া বৈধ, একটা হারামকে হালাল বলার কারণে যদি কাফের হয় তাহলে এরা কি? আল্লাহ পরিষ্কার বলেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন দিয়ে দেশ চালায় না এরা কাফের, অথচ এরা কোরআন দিয়ে দেশ চালায় না। তাহলে আপনারা মুসলমান বটে, ঈমান নাই। আল্লাহ বলেন ক্বালাতিল আরাবু আমান্না, গ্রাম্য লোকরা বলতো আয়েশা আমরা তো ঈমান আনছি। আল্লাহ বলেন কুল, হে নবী আপনি বলে দেন, লাম তুমিনু, তোমরা ঈমান আনোনি, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমান, এখনো ঈমান ঢুকে নেই তোমাদের অন্তরে।
আমরা যারা নামাজ পড়ি, আবু জাহেল নামাজ পড়তো, আবু জাহেল উতবা সাইবারা নামাজ পড়তো, রোজাও রাখতো, কাবা শরীফের জিয়ারত করতো, কাবা নির্মাণও করেছিল। এই বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ যারা আছে, জাতীয় পার্টি, এরা নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, ইসলামের কথা কয়, দোয়াও করে, কান্নাকাটি করে, আল্লাহর নাম হলো বিসমিল্লাহ হলো ইনশাল্লাহ হলো। বিএনপি কয় বিসমিল্লাহ শুরুতে, আওয়ামী লীগ বক্তৃতা শেষ কয় মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। একই উভয় দলেই আল্লাহর কথা বলে, কিন্তু মক্কার কাফেররা যেরকম কোরআনকে কমপ্লিট না মানার কারণে কাফের ছিল, এই সমাজের ওরাও কিন্তু মুসলিম না। এই ফতোয়া আমার না, কবে হুজুরে কইছে না, আল্লাহ বলেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর আইন দ্বারা বিচার করে না, দেশ চালায় না, ফাউলাইকুমুল কাফিরুন, এরা কাফের, এরা জালেম, এরা ফাসিক। সুতরাং আর কত নবী তেরো বছর দাওয়াত দিয়ে মাইর শুরু করছেন, আমরা দাওয়াত দিছি বাংলায় তিপ্পান্ন বছর, এখন কি মাইরের সময় হইছে না? এখনো হইছে না? আর কত, আর কত? ইসলাম কায়েমের তিনটা পদ্ধতি, একটা হলো ইলেকশন, গণতান্ত্রিক পদ্ধতি, বুড়াবুড়ি। বুড়াবুড়িতে বাংলাদেশে দেখছি একটা ভোট দেয় না, বিড়ি খায় আমাইরে দেয় না। এমন আবুল কাসেম শাহ হুজুর প্রার্থী হইল, যারা ডাক্তার আনোয়ার শাহ প্রার্থী হইল, শুনতেছুন? ওই বেটার কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, এই টাকা দিয়া হুজুর আর মুখ বন্ধ রেলব, ফাব্রিকার মুখ বন্ধ করে দিব, বাপ ডাককে ভোট দিব তলে তলে হেরারে। এমনি কবে ইসলাম ইসলাম, বুড়ার সময় কবে শয়তান শয়তান। আমি এই নেত্রকোনা সদর বারহাট্টা আসন থেকে আমাদের পক্ষ থেকে যাকে প্রার্থী ঘোষণা করা হয় তার সাথে কাজ করবেন ইনশাল্লাহ। তাহলে প্রত্যেকটা গ্রামে গ্রামে কমিটি গঠন করুন, নির্বাচন কমিটি। আগামী নির্বাচন নেত্রকোনা সদর, নেত্রকোনা সদর আর বারহাট্টা আসন থেকে হাফেজ মাওলানা দেলোয়ার সাহেবকে প্রার্থী ঘোষণা করলাম। আসন করে এক করে উঠছে, উনি আসে আসে, ভোট দিব, ভোট দিতে তৈরি আসুন, তৈরি আসুন। আমি ঘোষণা করলাম, এরপরে কেন্দ্র থেকে যাকে দে, এবার তিনশো সিটে উলামায়ে কেরাম ইলেকশন করবে। কত সিটে? এখন দেখবেন সমালোচনা করবো যে হুজুর ওয়াজ মাহফিলে ভোটের গপ পরে বিএনপি বেটার যখন গুড় করছি, খালেদা জিয়ার কথা কইছি, তখন আপনারা নারায় তাকবীর দিচ্ছেন কেন? অর্থাৎ ইসলামটা ভিতরে ঢুকে নাই, আজও ঢুকে নাই ভিতরে ইমান। আপনার মনে জ্বলন আসতে হবে, আমার দেশ বাংলাদেশ, এখানে কিভাবে মানুষের আইন চলে, বেঈমানের আইন চলে, চলতে পারে না, চলতে দেওয়া হবে না। কথা ঠিক কিনা বলেন? ফার্স্ট এইবারে নির্বাচন দেখা হবে, ইলেকশনে দাঁড়াবে তিনশো সিট থেকে উলামায়ে কেরাম। জামাত ইসলাম বলেন, ইসলামী ঐক্যজোট বলেন, চরমোনাই বলেন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, সমস্ত ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধভাবে আশা করা যাচ্ছে ওই ইলেকশনে আসবে। এইবার বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠা পাবে। পরস্পরে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমাদের নিজেরা দ্বন্দ্ব মিটাইতে হবে। দুই নম্বর, এইভাবে যদি কাজ না হয় তাহলে ছাত্ররা যেমন ধাক্কা দিয়ে ফেলাই দিছে, যেই সরকার আসুক তাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে কে কে তৈরি হাত বাড়াই চলা।
সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, তিন নম্বর, এইটাতেও যদি না হয় তাহলে যুদ্ধ করতে হবে। তৈরি আছেন ইনশাল্লাহ যুদ্ধ করার জন্য? আমার কথা শেষ, শুনেন, আমি মরে যাবো, হুজুরে মরে যাবেন, বাংলাদেশে কোরআনের শাসন দেখে যাইতে পারতেছি না। সিরিয়াতে ইসলামের শাসন এসে গেছে, আফগানিস্তানে এসে গেছে, ইয়েমেনের একটা অংশ আইছে, সোমালিয়াতে এসে গেছে। আজকে দিক দিগন্তে মুজাহিদরা দেশ দখল করছে, কোরআনের আইন ডিক্লেয়ার দিচ্ছে। এই বাংলার মুসলমান একদিন এদেশে জিহাদ করে হোক, গণ আন্দোলনের মাধ্যমে হোক, গণভোটের মাধ্যমে হোক, যে কোনো একটা অবলম্বন করে এদেশে ইসলামের আইন প্রতিষ্ঠা করে ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করুক। প্রত্যেকটা এলাকায় কমিটি গঠন করেন। আটপাড়া কেন্দ্র ওই সিট থেকে প্রার্থী দেওয়া হবে, মোহনগঞ্জ মদন খালিয়াজুরি থেকে প্রার্থী দেওয়া হবে, দুর্গাপুর কলমাকান্দা থেকে দেওয়া হবে, পূর্বতলাতে দেওয়া পাঁচটা সিট থেকে পাঁচজন আলেম দাঁড়াবে ইনশাল্লাহ। আপনারা ভোট দেওয়ার চেষ্টা করবেন, গণ আন্দোলনের জন্য প্রস্তুত থাকবেন, জাহাজের জন্য প্রস্তুত থাকবেন। এই নেত্রকোনাতে আলেমদের মধ্যে কোনো বিরোধ নাই, সব একাকার। আমরা যদি সবাই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব বলে এক হতে পারি, আপনারা ইসলামের সাথে এক হতে পারবেন তো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে কবুল করুক, বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা, বারাকাল্লাহু ফি হায়াতিক।